হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি আজকে দেখাবো যে কিভাবে গরুর গোটা উঠলে বা পিছনে ঘাও হয়ে গেলে কী করতে হবে বা গরুকে কিভাবে রাখতে হবে সেটা আমি আপনাদের দেখাবো। আমার সামনে যে দুটো গরু আছে তার মধ্যে সাদা কালারের গরুটা একটু সমস্যা। সমস্যার কারণে দেখেন গরুটার অবস্থা কী রকম দেখতে পাচ্ছেন। অতি শীঘ্রই ভালোভাবে দেখতে পাচ্ছেন যে গরুর কি সমস্যা। এই গরু সর্বপ্রথম যদি এই রোগটা হয় তাহলে সর্বপ্রথম একে আলাদা রাখতে হবে, সম্পূর্ণভাবে আলাদাভাবে খাওয়াতে হবে এবং কি একে দেখাশোনাও করতে হবে ভালোভাবে। প্রথমত ডাক্তার এনে ট্রিটমেন্ট দেওয়ার পরে তাকে সম্পূর্ণ আলাদা করে রাখবেন অন্য সব গরু থেকে। তারপরে করণীয় কি, তারপরে ল্যাপটপ আছে এগুলো দিয়ে প্রতিদিন দিবেন, আর মলম আছে মলম দেবেন। একে গোসল করানো যাবে না, একে সর্বদাই আলাদাভাবে রাখতে হবে। যদি ঠিক হয় তাহলে আপনি অন্য সব গরুর সাথে অ্যাড করতে পারবেন। এখন মোটামুটি সুস্থ, সে খেতে পারে। তার এই রোগ হলে খাওয়া দাওয়া একদমই টোটাল বন্ধ হয়ে যায়, আগে থেকে টোটাল কাবু হয়ে গেছে গরুটি। গরুটি ঘাও দ্রুত বেড়ে যাচ্ছে দিন দিন, আমরা দেখতে পাচ্ছি। এবং কি গরু সম্পূর্ণভাবে আগে থেকে অনেকটা কাবু হয়ে গেছে। এখানে যে দুটা গরু আছে দুটাই ষাঁড় গরু। আর যারা এই রোগে ভোগান্ত হচ্ছেন তারা এই রোগের অতি শীঘ্রই চিকিৎসা করেন, না হলে কম গরু খুবই মারাত্মক অসুবিধা হবে। এবং কি গরুকে ভালোভাবে পরিষ্কার যত্ন সহকারে রাখতে হবে, ফ্যানের নিচে রাখতে হবে গরমের সময়, আর ভালো ভালো খাবার দিতে হবে। আশা করি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুগণ, তখন ভিডিও সাথে থাকার জন্য ধন্যবাদ। ইনশাআল্লাহ।